কারণ দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে হবে এই চিন্তা আমার কোনো দিনই ছিল না সেন্ট মার্টিন দ্বীপ যখন আমেরিকার চেয়েছিল আমার বাবা রাজি হননি তাকে জীবন দিতে হলো আর আমার ভাগ্য সেটাই জুটল আর যে দেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে সারা দিয়ে এদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে স্বাধীন করেছে সেই দেশের এক ইঞ্চি মাটি কাউকে ছেড়ে দেওয়া এটা তো কারোর নিয়ত হতে পারে না কিন্তু আজ কি দুর্ভাগ্য এমন এক ব্যক্তি ক্ষমতা আসলো সবাই নাকি তার সারা দেশের মানুষের একেবারে খুব পছন্দের মানুষ বিশ্বের পছন্দের মানুষ আর সেই মানুষ আজকে ক্ষমতায় এসে কী হলো আর এই লোকটাকে তো তার যত অর্থ মানে প্রতিপত্তি সবগুলি খোলা দরজা খুলে তো আমি দিয়েছিলাম আমার কাছেই তো হাত পেতে ছিল আমি যখন ছিয়ানব্বই সালে সরকার গঠন করি গ্রামীণ ব্যাংকে টাকা নেই টাকাগুলি যে সে সরিয়ে রেখেছে কল্যাণ ফান্ড করে সেটা তো আমার জানা ছিল না মানে এত বড় চিটিং করবে সেটা তো ওকে আমরা ধারণাই করতে পারিনি যে এত ভিতরে ভিতরে এত শয়তানি বুদ্ধি থাকবে আমি জানবো কোথেকে বলছে টাকা নেয় ক্ষুদ্র ঋণ দেওয়া যাচ্ছে না সাথে সাথে একশো কোটি টাকা দিলাম তখন একটা বন্যা বিশাল একটা বন্যা মোকাবেলা করেছি তুই সময় তারপরে আবার আসলো দুশো কোটি টাকা আবার আসলো তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা আমরা দিয়েছি মোট সে টাকা কিন্তু কোনো হদিস নাই আমাকে বলা হলো গ্রামীণ ফোন এটা ব্যবসাটা দিলে পরে আমি যখন সমস্ত অ্যানালগ ফোনকে ডিজিটাল করা মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম টেন্ডারে যে কটা কোম্পানি আমি দিয়ে দেবো মানুষের হাতে হাতে থাকবে ডক্টর ইউনুস্কে একটা দিয়ে দিলাম কারণ তিনি প্রতিদিনের আমার কাছে ধন্য দিতে আমি দিলাম সেটাও তো সে বলতে গেলে ওইখান থেকে টাকা বানিয়ে কিন্তু মেরে খেলো আমি যাই না এখন কারো মনে এই প্রশ্ন জাগে না কেন যে এই যে ছয় হাজার টাকা বেতনে যে ব্যক্তি উনিশশো সালে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি পেল এবং চাকরি করত। সে কি করে দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হলো এই কথাটা কারো মনে প্রশ্নটা জাগলো না কেন বারবার তো আমাদের পরীক্ষা দিতে হচ্ছে দু হাজার এক সালে বিএনপি এসে খোঁজ করলো আমাদের কোথায় কী সম্পত্তি আছে খোঁজ করতে করতে মজার ব্যাপার হলো যে আমেরিকায় এফবিআই খুঁজে বের করলো তারেক জিয়ার দুর্নীতি সেই সিমেন্সের কাছ থেকে টাকা খালেদা জিয়ার নাইকোর দুর্নীতি এবং এফ বি লোক কিন্তু এসে তারিকদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেছে আর নাইকোর কেসে এফ বি কিন্তু অপেক্ষা করছিল এসে সাক্ষী দেবে তখন খালদা যে অসুস্থ দেখে আর কোর্টে যেতে পারে না বিচার দেরি করতে করতে এখন তো যাক এনু সাহেব এসে সব নিজের যত দুর্নীতির মামলা পাঁচটা দুর্নীতির মামলা মানি লন্ড্রি গ্রামীণ ব্যাংকে টাকা গ্রামীণ ফোনের টাকা সব এমনকি শ্রমিকদের টাকা মেরে খেয়ে শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইনুস চলে চলে মাসতুতো ভাই এবং ক্ষমতা এসে যত দুর্নীতির মামলা ছিল সব বাতিল করে দিল নিজেরটাও করলো বাকিদের করলো আর যেহেতু সে ক্ষমতাটা দখল করেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় যে সমস্ত জঙ্গিরা এমনকি বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্র যারা নিষিদ্ধ যাদেরকে হাত থেকে বাংলাদেশের মানুষকে আমরা রক্ষা করেছিলাম জঙ্গি হামলা একটা মাত্র হামলা হওয়ার পরেই আমরা কঠোর ব্যবস্থা নিই অনেকে গ্রেপ্তার হয় বন্দি থাকে সবাইকে মুক্ত করে দিল জেলখানা খালি যত জঙ্গি সন্ত্রাসী খুনি সব ছেড়ে দিল এখন বাংলাদেশ সেই জঙ্গিদের রাজত্ব সেই জঙ্গিদের উপর নির্ভর করেই তাদেরকে ব্যবহার করে এবং আমাকে আর এটাকে হত্যা চক্রান্ত করি ইনুস কিন্তু ক্ষমতা দখল করলো আর ক্ষমতা এসে আওয়ামী লীগের যত নেতাকর্মী এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী মুক্তিযোদ্ধা চোদ্দ দলীয় নেতা তাদেরকে গ্রেপ্তার আর মামলার তো কোনো সীমা পরিসীমা নাই লক্ষ লক্ষ মামলা হয়ে গেছে আমাদের বিরুদ্ধে আমার নিজের বিরুদ্ধে তো প্রায় সাড়ে চারশোর মতো মামলা আর সবক্ষণের মামলা শুধু তাই না আমাদের দেশের সমাজের প্রত্যেকের উপর হামলা যেভাবে পুলিশ হত্যা করেছে পনেরোই ফেব্রুয়ারি থেকে যে হত্যাকাণ্ড শুরু করলো এবং অগ্নিসংযোগ শুরু করলো এই ইনুস বাহিনী তারই নির্দেশে এটা তো সে নিজেই বলেছে তার মাস্টার মাইন্ড দ্বারা করা মেটিকুলাস ডিজাইন আন্দোলন এই ছাত্র আন্দোলনের কোনো লিডার ছিল না কেউ ছিল সবই উনি একেবারে সূক্ষ্মভাবে পরিকল্পনা করে মেট্রিকুলাস ডিজাইন করে মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত করেছে তাহলে পনেরোই ফেব্রুয়ারি থেকে যত হত্যাকাণ্ড পুলিশকে হত্যা করা আওয়ামী লীগ নেতাকর্মী সাংস্কৃতিক কর্মী সাংবাদিক আইনজীবী যে অতগুলি হত্যাকাণ্ড তার দায় দায়িত্ব তো ইনুসের উপরে পড়ে হত্যা করলো যারা তাদেরকে দিল দায় মুক্তি আর মামলা হলো সব আওয়ামী লীগের বিরুদ্ধে এটা কোন ধরনের ন্যায় বিচার কোন ধরনের গণতন্ত্র আর কোন ধরনের স্বাধীনতা সেটা আমার প্রশ্ন মানুষের জীবনের নিরাপত্তা তো আমরা দিয়েছি আজকে সরকারি কর্মচারীদের যথেচ্ছাচারভাবে চাকরিচ্যুত করা হয়েছে জনগণের ভোটে নির্বাচিত আর ইউন্টে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল আজকে জঙ্গিদের সহায়তায় যারা ক্ষমতা দখল করে সেই ইনুস সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তা সে সিদ্ধ হলো কীভাবে প্রশ্নটা আমার এটা এনুসের কাছে প্রশ্ন এটা আমাদের যারা বিবেকবান আমাদের আমলে একটু কিছু হলে যারা হা করে চিৎকার করতো লিখে লিখে কাউজ ভরে ফেলতো টক শো করে একবারে টেলিভিশন ফাটিয়ে ফেলত তারা চুপ কেন তাদের মুখে কথা নাই কেন তারা বলি বিবেকবান তাদের বিবেক একটুতেই নাড়া দিত সে বিবেকে এখন দমবন্ধ হয়ে গেছে নাকি সেটা আমার প্রশ্ন এই যে এতগুলি হত্যাকাণ্ড হলো তাদের দায় মুক্তি কেন দেওয়া হলো কেন বিচার হবে না পুলিশ কেন আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদের দিনের পর হত্যা করে যাচ্ছে এখনও তাই চলছে তারা কেন বিচার পাবে না এটা তো আমাদের সাংবিধানিক অধিকার আর যে সংবিধান দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই বাঙালি জাতি পেয়েছে সেই সংবিধানে হাত দেওয়ার অধিকার এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি নেতাকে কে দিয়েছে সেটাই আমার প্রশ্ন আজকে বাংলাদেশের বর্ডার কোথায় মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য আজকে আমাদের দেশটা কোথায় নিয়ে যাচ্ছে সারা দেশের মানুষকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিয়েছে আজকে যদি ওখানে মিয়ানমার গভর্নমেন্ট আক্রমণ করে সেই আক্রমণের ধাক্কা তো বাংলাদেশে সে পড়বে মানুষের জীবনের নিরাপত্তা দেবে কীভাবে এই ডক্টর ইনুস ক্ষমতার লোভী সে আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌত্ব ধুলা মিশিয়ে দিচ্ছে কি মানবিক করিডর অমক সম তার আবার নতুন নামও বদলাচ্ছে দরকারটা কি আমরা তো এগারো লক্ষ রোহিঙ্গাকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি সেগুলি বৃদ্ধি এখন প্রায় তেরো লক্ষে দাঁড়িয়েছে বলেছিল ক্ষমতা আসতে না আসতেই সব রোহিঙ্গাকে সে ফেরত দিয়ে দেবে কথা বলেনি আন্তর্জাতিক ফ্রমে যে বলেছে দেশে বলেছে কই আট মাসে কয়টা রোহিঙ্গি ফেরত দিতে পারছে একটাও পারেনি বরং আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইন্ডুসকে একটা কথাও রাখতে পেরেছে রাখতে পারে নাই সব মিথ্যা কথা ফুল চুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে তো এই অবস্থা তো একটা দেশকে আমরা শেষ হয়ে যেতে দিতে পারি না কাজে যারা এক কথা কথা শুধু নির্দেশ না আমি নির্দেশ দিচ্ছি প্রতিদিন মিছিল মিটিং করে লিফলেট করে মানুষের ঘর ঘরে পৌঁছে দেওয়ার প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করতে হবে যে সমান সমান না হলে টিকে থাকা যাবে না এবং সেইভাবে প্রস্তুতি হয়ে নামেন যারা যার বাড়িতে হামলা করছে তাদের তাদেরও উপযুক্ত শিক্ষা দিতে হবে প্রিয়দর্শক শেখ হাসিনার এই কথাগুলোর বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন